আসসালামু আলাইকুম। আজকে আমাদের পাঁচটা রমজান শেষ, পাঁচটা। তো আমি যেটা ভিডিও করতেছি ওটা আমার মসজিদ। আজ আমি এখানে লাইট নেই, তো এখানে আন্ধারে দেখা যায় ওই যে মসজিদ। তো এখানে এখানে আমি যেটা বেশি ভিডিও করতেছি, দেখেন এখানে হিন্দুদের মন্দির আছে, কে পূজা পাঠ করে হিন্দুরা, এমনকি ওইটা হচ্ছে কি বৌদ্ধদের, হিন্দুদের আর বৌদ্ধদের এখানে মানে পূজা টুজা পাঠ করে এটার ভিতরে। আর একটা আছে এই যে এটা হলো খ্রিস্টানদের, খ্রিস্টানদের মানে হয়তো কী কী আছে এটা তো আমরা জানি না মন্দির। আর ওই যে এটা এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড, ওকে। আর ওটা হচ্ছে ওই যে এটা হচ্ছে আমাদের মসজিদ। তো এটার নিচে হিন্দুদেরও মন্দির আছে, খ্রিস্টানেরও গির্জা আছে, আবার ওই বৌদ্ধদেরও বৌদ্ধদেরও মন্দির আছে। আর এই হলো আমাদের মসজিদ, এই হলো মসজিদ। হ্যাঁ, এই যে মসজিদের ভিতরে আমরা যাই, মসজিদে আজান দিতে আছে। মসজিদ।
إذا حسب. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر.